ইদানিং ধরে এত বৃষ্টি হচ্ছিল যে রোদের কোনো দেখাই মিলছিল না, কিন্তু আজ সকালে একটু রোদ উঠেছিল, কিন্তু তারপর আবার বৃষ্টি চলে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর দেখি বাহিরে কি সুন্দর রোদ উঠেছে। অনেক দিন বৃষ্টি হওয়ার পর আজ একটু রোদ উঠেছিল কিছুক্ষণের জন্য। তারপর আমি এখানে রান্না বান্না করতে চলে আসলাম। আজ আমি টমেটোর চাটনি রান্না করব, তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। যেহেতু এটি ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এই জন্য আমি পেঁয়াজের সাথেই টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এটা থেকেই পানি বের হবে, সেই পানিটা দিয়েই আমার টমেটোর চাটনিটা রান্না করা হয়ে যাবে। টমেটো থেকে যখন পানিটা বের হয়েছে তখন আমি এখানে লবণ, পরিমাণ মতন মরিচ, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। টমেটো থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে টমেটো চাটনিটা রান্না করা হয়ে যাবে। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার পানিটা শুকানো হয়ে গেছে এবং টমেটোটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গলে গেছে। দেখুন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর টমেটো চাটনি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ঝাল ঝাল করে রান্না করলে খেতে আরও অনেক মজা হয়। দেখতে দেখতে আমার টমেটোর চাটনিটা রান্না করা হয়ে গেছে। তারপর আমি সুন্দর করে এটাকে নামিয়ে রাখলাম। তারপর আমি একটি মাছের তরকারি রান্না করব রুই মাছ দিয়ে। তার জন্য রুই মাছের উপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে আমি তেলেতে ভেজে এক সাইড করে নামিয়ে রাখলাম। এখন একই তো কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর পরিমাণ মতন পানি দিয়ে এখন মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে মশলা দিয়েছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে কুমড়াগুলো দিয়ে দিব। কুমড়াটা এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। কুমড়াটা ভালোভাবে সিদ্ধ করার জন্য এবং কষানোর জন্য আমি কিছু পরিমাণ পানি দিব। পানিটা দিয়ে ভালোভাবে কুমড়াটা সিদ্ধ করে নেব এবং কষিয়ে নেব। দেখুন, দেখতে দেখতে আমার কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। দেখুন, কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ভালোভাবে তরকারিটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পরিমাণ মতন করে পানি দিয়ে দিব ঝোলের জন্য। পানিটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ বলক আসার পর আমি এখানে মাছ ভাজাগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে তরকারিটা জাল করে নেব। যতক্ষণ ঝোলটা একটু ঘন হয়ে আসবে ততক্ষণ জাল করে নেব। দেখুন, দেখতে দেখতে কিন্তু আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। মাছের তরকারি কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভালো হয়েছিল। আমার কাছে তো অনেক ভালো লাগলো খেতে। বাসার সবাই খেয়ে বলেছিল অনেক মজা হয়েছে। তাসপিল আবি তো রুই মাছ খেতে অনেক পছন্দ করে, ওরা তো অনেক মজা করে দুপুরের খাবারটা খেয়ে নিল। ওদের কাছেও অনেক ভালো লেগেছে খেতে তরকারিটা।
তারপর আমি কিছু শুকনা মরিচ তাওয়াতে টেলে নেব, কারণ আমাদের বাসায় সবাই মরিচ অনেক পছন্দ করে খেয়ে থাকে। আমার কাছেও মরিচ খেতে অনেক ভালো লাগে, ঝাল ঝাল করে ভাতের সাথে মেখে খেতে কিন্তু অনেক মজা। আর আমরা যেহেতু কিছুদিন পর পর ভর্তা বানিয়ে থাকি, এজন্য মরিচটা একটু আমাদের বাসায় বেশি দরকার হয়। এজন্য আমি কিছু মরিচও টেলে নিয়েছি। মরিচ টালার পর হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো। ইদানিং ধরে অনেক বৃষ্টি হচ্ছে। আজ সকালে একটু রোদে দেখা মিলেছিল, কিন্তু হঠাৎ করেই আবার বৃষ্টি চলে আসলো। দেখুন, শুধু বৃষ্টি আর বৃষ্টি পড়ছে, চারদিকটা কত সুন্দর দেখাচ্ছে। এই বৃষ্টির ভিতরেই বসে বসে আমি রান্না করছিলাম। বাহিরটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এদিকে আমার মরিচটা টালা হয়ে গেছে। তারপর আমি মুসুরির ডাল রান্না করব পাতলা করে আম দিয়ে। তার জন্য আমি এখানে মুসুরির ডাল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে ভালোভাবে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। টমেটো এবং ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে রসুন দিয়ে বাগার দিয়ে শেষে আমি কিছু আমের টুকরো দিয়ে ডালটা নামিয়ে নিলাম। দেখুন, ডালটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আজ সকালে রোদ উঠেছিল দেখে আমি ডালটা বলেছিলাম ডাল রান্না করবো, এই জন্য ডাল রান্না করেছি, কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। রোদের সময় কিন্তু একটু টক খেতে ভালোই লাগে ডালেতে, এই জন্য আমি কিছু আমও দিয়েছিলাম। দেখুন, ডালের কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। তারপর আমরা দুপুরে রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। তারপর বিকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল। তাসফিল আবিদ তো ঘর থেকে বাহিরই হতে পারছিল না, ওরা খেলাধুলা করতে পারছিল না, কিন্তু তাসফিল আবিদ ঘরের ভিতরেই বসে সুন্দর করে খেলাধুলা করছে।
এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter VOLG-এর পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।